ফ্যান্সদেরকে পিছনে ঠেলে আমির খান সমালোচনায়, বাট
ছি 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 রে নুনি ছি।
দুষ্টু নেটিজনদের নজর থেকে বাঁচতে পারল না sohail khan. কিন্তু সমালোচনার জবাব রিপন ভিডিও স্টাইলে দিতে গেল উর্বশী। বাট জ্যাকলিন কি ইলন মাস্কের সন্তানের মা হবে নাকি? মানে যেভাবে ঘুরে বেড়াচ্ছিল ইলন মাস্কের মার সঙ্গে। যাই হোক, urfi javed এবার খেলা দেখিয়ে দিল, থামাতে পারবে না আর কেউ তাকে। কিন্তু আইফেল টাওয়ারের উচ্চতা ছোঁয়ার জন্য palak tiwari কি নিল নতুন উদ্যোগ?
Yes, yes, slow motion.
Video কিন্তু আরও আছে, সঙ্গে থাকুন। প্রথমেই আসি আমির খানের কাছে। ঠান্ডা মেজাজের আমির কেন এমনটা করলো? ভিডিও দেখে সবারই এই প্রশ্ন। ভক্তদের এভাবে ঠেলে ঠেলে পিছনে সরিয়ে দেওয়া দেখে নেটিজনদের উল্টো প্রশ্ন, এ কিসের এত ভাব? আরে ভাইয়া, আসল ভাব তো সোহেল খানের। সঞ্জয় দত্তের সঙ্গে শর্টস পরে দাঁড়িয়ে পোস্ট তো মারলো বিন্দাস, বাট দোষ খোঁজায় ওস্তাদ নেটিজনরা একদম স্বপ্নদোষে চলে গেল। যদিও কারো কাছে মনে হয়েছে ভাইয়াটি বোধহয় গরমে ঘেমে গিয়েছে। এখন গরমে যতই ঘামো না কেন স্টাইল তো আর দমানো যাবে না। অ্যান্ড এই সামারে স্টাইল প্লাস কমফোর্ট দুটোই পাবেন Chaaluck এর প্রিমিয়াম রেগুলার টি শার্ট কিংবা ড্রপ শোল্ডার টি শার্টগুলোতে। প্রোডাক্টগুলো দেখতে ভিজিট করুন Chaaluck এর Facebook page and website. এদিকে উর্বশী নিজের নামে মন্দির নিয়ে চাপাবাজি করে সমালোচনায় তো পড়েছেই, সেই সমালোচনা কাণ্ডে সমালোচনাকারীদের জবাব দিতে ল্যাম্বরগিনি নিয়ে সেজে গুজে হাজির, যেখানে উর্বশী আবার ছন্দে ছন্দে ক্যাপশনও লিখে। বাংলাতেই জিনিসটা বলছি, গলায় আমার হীরা, গ্যারেজে আমার ল্যাম্বো গাড়ি, ডার্লিং পুরো প্যাকেজ আমি। বাহ, ছন্দ তো দারুণ, রিপন ভিডিওর সাথে কিন্তু ভালোই মানাবে।
<laughs> এটাই বাস্তব।
কিন্তু বস, বাস্তবে গলায় ডায়মন্ড না থাকায় বেচারি আবার এই ক্যাপশনটাও ডিলিট করে দেয়। কিন্তু গলায় ডায়মন্ড পরে উর্ফি তো একদম অন্য লেভেলে খেলা দেখাচ্ছে। আজব কাপড় পরা উর্ফি সমালোচনাকে কাজে লাগিয়ে আজ এমন এক পর্যায়ে চলে গেছে যে ব্র্যান্ডের ক্লোদিং এর মডেল হচ্ছে, মানে সেই অবস্থা সেই। তবে উর্ফি হোক আর উর্বশী, আনান্যার সামনে তো সবাই যেন ফিকে, একশোতে একদম একশো Ananya. কিন্তু জ্যাকলিনের সঙ্গে ইলন মাস্কের মা কেন এত মন্দিরে ঘুরে বেড়াচ্ছে, এই প্রশ্ন খোঁজায় অনেকে তো ধরেই নিয়েছে জ্যাকলিনও কি তাহলে ইলন মাস্কের সন্তানের মা হতে যাচ্ছে না? মানে কয়েকদিন ধরে তো খুব আলোচনা হচ্ছিল যে ইলন মাস্ক বিশ্বের কোনায় কোনায় নিজের সন্তান জন্ম দিতে চায়, ওই তাই আর কি ভাবনা সবার। ফাইনালি আসি Palak Tiwari র কাছে। এমনিতে তো পালাক ভালোই লম্বা, আবার এই বিশাল জুতো পরে হয়েছে খাম্বার মতো আরও লম্বা।
Yes, yes, slow motion.
আরে বেচারি ঠিক মতো হাঁটতেও পারছে না রে। যাই হোক, এই তো ছিল টুকটাক কিছু ভিডিওস, এবং এগুলোর মধ্যে কোনটা বেশি ইন্টারেস্টিং ছিল মাস্ট জানাবেন।